হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের পেটস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পরে আমি আবার আপনাদের মাঝে আমার মুরগির আপডেট নিয়ে চলে আসলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, সকালবেলা মুরগির বাচ্চাগুলোকে ঘরের ভিতর বের করে কিছু খাবার দিয়ে দিলাম। আর এরপর আমি ঘরটা পরিষ্কার করে নিয়ে এদেরকে আবার খাঁচার ভিতর দিয়ে দিলাম এবং কিছু খুদ খেতে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছেন একটা মোরগের বাচ্চা আলাদা করা, কারণ এই মোরগের বাচ্চাটা আজকে সকাল থেকে সবগুলো মুরগির বাচ্চাকে মারতেছে। তো এই তো মুরগির বাচ্চাগুলোকে খাবার দেওয়ার পর চলে গিয়েছিলাম সবসময় যেই দোকান থেকে মুরগির খাবার আনি সেই দোকানে থেকে কিছু মুরগির বাচ্চা কেনার জন্য। আর সেখানে গিয়ে দেখতে পেলাম এই যে বেশ কিছু বড় সাইজের ব্রয়লার মুরগির বাচ্চা দেখতেই পাচ্ছেন, এরা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর যে দোকান থেকে এনেছি সেই দোকানের লোক তার বাসায় বেশ কিছুদিন এদেরকে পালন করেছে, যে কারণে এরা অনেকটা বড় হয়ে গেছে। আর এদের প্রতি পিস চল্লিশ টাকা করে নিয়েছে। যেহেতু এখন আমার মুরগির বাচ্চাগুলোকে ফিড খাওয়াই, তাই আমার কাছে অনেকটা ফিড আছে, আর সেগুলো খাওয়াই এদেরকে বড় করা যাবে, তাই এদেরকে কিনলাম। আর এদের আপনারা সুন্দর দেখে চারটা নাম সাজেস্ট করবেন যাতে একসাথে এদেরকে ডাকা যায়, এবং পরবর্তী ভিডিওতে আপনাদের দেওয়া নাম থেকে এদের নাম ডাকবো। তো এই যে দেখতেই পাচ্ছেন এদেরকে বাড়িতে নিয়ে আসার পর আমি এদেরকে পানি দিয়ে দিলাম প্রথমেই, আর এরপর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু ব্রয়লার ফিড। এই যে এরা কিন্তু সুন্দর করে খাবারগুলো খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায়, তাই এদেরকে মোটামুটি এক মাসের মতো পালন করতে পারলেই তারপর এরা খাওয়ার উপযোগী হয়ে যাবে, এবং সেই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। এরপর আবার এই যে দুপুরবেলা দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চাগুলোকে একটু বাইরে বের করলাম হাঁটানোর জন্য। তবে দেখতেই পাচ্ছেন এই যে বাইরে যাওয়ার পর পরে এই যে এই মোরগের বাচ্চাগুলো আবারও মারামারি শুরু করে দিয়েছে, যে কারণে এদেরকে আর বেশিক্ষণ আজকে ছাড়া রাখিনি। এই যে এদেরকে আবারও আটকে দিয়েছি। আর আটকে দেওয়ার পর এদেরকে কিছু ভুসি খেতে দিয়েছিলাম। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সুন্দর করে অল্প কিছু খাবার খাওয়ার পর সবাই রেস্ট নিতেছে, যেহেতু এখন প্রচুর গরম পড়ে তাই এরা কিছুক্ষণ খাওয়ার পরে বসেছিল। আর এই যে এদেরকে কিছু ভুসি খাওয়ানোর পর এই যে ঘর থেকে একটা ডিম সিদ্ধ ছিল, সেটা অর্ধেক খাওয়ার পর অর্ধেক এদেরকে আমি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এরা সবাই এটা সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর এই বাচ্চাগুলোর মধ্যে কিন্তু যেগুলো আমার আগের বাচ্চা ছিল সেগুলার প্রায় এক মাসের মতো হয়ে গেছে, এগুলো এক তারিখে ফুটেছিল। আর যে ছোট বাচ্চাগুলো আছে এদেরও প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে। এরপর এই যে দেখতেই পাচ্ছেন বিকালবেলা আমি আবারও মুরগি ঘরে চলে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এই বাচ্চাগুলোর খাবারের জন্য একটা বড় বাটি বেঁধে দিয়েছি, আর সেখানে খাবারও দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এরা সুন্দর করে খাবার ও পানি খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে এই মুরগির বাচ্চাগুলো কেমন লেগেছে এবং আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলে এর পরবর্তীতে আরও নতুন নতুন মুরগি কেনার ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।